নমস্কার বন্ধুরা, ফ্যামিলি ব্লগ ইন্ডিয়াতে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আজকে আমি এনেছি ইলিশ মাছ দিয়ে একটা রেসিপি। আর এখন বর্ষাকাল, অতএব ইলিশের মরশুম, অথচ ইলিশ মাছ হবে না এটা তো হতে পারে না। তাই আজকে ইলিশ মাছ দিয়ে আমি বিরিয়ানি রান্না করে আপনাদের দেখাবো। তাহলে বন্ধুরা আপনারা দেখতে থাকুন। আমি এই বিরিয়ানির জন্য এখানে 11 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এই ইলিশ মাছগুলোকে আমি ম্যারিনেট করব। তাহলে আমি এক এক করে ইলিশ মাছগুলো নিয়ে নিচ্ছি। আমি এই ইলিশ মাছের মধ্যে আমি একটু সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেব, আর সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব, আর টক দই মিশিয়ে দেব। যেহেতু এখানে 11টা ইলিশ মাছ নিয়েছি তাই জন্য একটু বেশি পরিমাণেই টক দই লাগবে। আর একটুখানি আমি এখানে সর্ষের তেল দিয়ে নেব। আর এই রান্নাটা আমি সম্পূর্ণ সর্ষের তেলেই রান্না করব, কেননা সর্ষের তেলে রান্না করলে বিরিয়ানিটা ভালো লাগবে। এবারে এটাকে আমি সম্পূর্ণটা সব কিছু ইলিশ মাছের গায়ে ভালো করে মাখিয়ে আমি এটাকে 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেবো। আমি এখানে বিরিয়ানির জন্য 2 কেজি চাল নিয়ে নিয়েছি। চালটা আমি ভালো করে ধুয়ে আমি এখানে 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, সেটা আপনাদের দেখাইনি, আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, কারণ এটা আপনাদের দেখাতে গেলে পরে তো এখনই করলে হবে না, তাই জন্য এটা আগে থেকেই আমি 1 ঘন্টা আগে থেকেই ভিজিয়ে রেখেছি। আপনারাও এটা 1 ঘন্টা আগে থেকে চালটাকে ভিজিয়ে রাখবেন। এবারে আমি যে বিরিয়ানির জন্য যে পেঁয়াজগুলো আছে এটাকে বেরেস্তা বানিয়ে নেব, তার জন্য আমি কড়াই বসিয়ে নেব। এখানে আমি বেরেস্তার জন্য কড়াইতে সর্ষের তেল নিয়ে নেব। আমি বলেইছিলাম যে আমি পুরো রান্নাটা সর্ষের তেলে করব। তেলের পরিমাণটা একটু বেশি নিয়ে নেব, পরে আপনারা তেলটা কমিয়ে নেবেন। এখন যেহেতু বেরেস্তা বানাবো তার জন্য তো তেলটা একটু বেশি পরিমাণে রাখবে। এবারে আমি তেলটা গরম হলে পেঁয়াজ কটা রেখে ছেড়ে দেবো। আমার এখানে তেল গরম হয়ে গেছে, আমি এখানে পেঁয়াজগুলো দিয়ে দেবো। এই পেঁয়াজগুলোকে এবার আমি লাল লাল করে ভেজে নেব। আমার বিরিয়ানির জন্য এখানে বেরেস্তাটা হতে থাকুক, ততক্ষণে আমি এখানে ভাত করার জন্য এখানে জল নিয়ে নিয়েছি। এখানে দেখুন আমি এই জলের মধ্যে আমি একটু লেবুর রস দিয়ে দেব। লেবুর রসটা দিলে পরে ভাতটা সাদা হবে। সামান্য পরিমাণে আমি একটু লবণ দিয়ে দেব। একটু সাদা তেল দিয়ে দেব। সাদা তেলটা দিলে ভাতটা ঝরঝরে হবে।
এখানে 3টে তেজপাতা আমি মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দেব, আর গোটা গরম মশলা দিয়ে দেবো। এবারে জলটাকে আমি গরম হতে দেব। তারপরে আমি যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা এই জলের মধ্যে দিয়ে আমি ভাত রান্না করব। আমার পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে, এবারে এটাকে আমি তুলে নেব। আমি এই বেরেস্তাটা সামান্য পরিমাণ যে মাছটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম তার মধ্যে একটু দিয়ে দেবো সামান্য পরিমাণে। এর মধ্যে অল্প পরিমাণে একটু বেরেস্তা মিশিয়ে এটা সাইডে রেখে দেবো। এবারে যে তেলটা আমি রেখেছিলাম, গরম করেছিলাম, সেই তেলটার উপরে আমি এবারে মাছটা রান্না করব। আমি সেই বেরেস্তার তেলের মধ্যেই আমি এখানে তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। আর আমি এখানে দুটো পেঁয়াজ বেটে রেখেছিলাম, এই দুটো পেঁয়াজ বাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আদা রসুনের পেস্ট আমি আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, এর অর্ধেকটা পরিমাণ আমি দিয়ে দেব। আমার এখানে মশলাটা সামান্য আমি কষিয়ে নিয়েছি, এর মধ্যে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। প্রথমেই আমি দেব লবণ। লবণ আপনারা স্বাদ বুঝে দেবেন। আমি ওখানে যেহেতু মাছে লবণ দিয়েছিলাম তার জন্য একটু কম পরিমাণে দেব। একটু হলুদ গুঁড়ো দেব। হলুদ গুঁড়ো খুব সামান্য পরিমাণে দেব, বেশি দেব না, আগে যেহেতু দেয়া আছে। এখানে আমি ধনের গুঁড়ো নিয়ে নিয়েছি, এখানে আমি ধনের গুঁড়োটা দিয়ে দেব। এখানে লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি, আমি লাল লঙ্কাটা দিয়ে দেব। আপনারা ঝালটা যে যেরকম খান সেরকম দেবেন, বেশি ঝাল দেবেন না, আমি একটু কম ঝালই দিয়েছি। এখানে আমি জিরের গুঁড়ো নিয়ে নিয়েছি, সেই জিরের গুঁড়োটা নেবো, 1 স্পুন মতো নিয়েছি, সব কিছুই 1 স্পুন মতো নিয়েছি। এবার এটা সব কিছু ভালো করে আমি কষিয়ে নেব। এদিকে আমার মশলাটাও ভালো করে কষা হয়ে গেছে, দেখুন কড়াই থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে 1 কাপ জল দিয়ে দেব, আর একটু সামান্য পরিমাণ দিয়ে দেব। আমি 1.5 কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। এবারে এটাকে ভালো করে আমি জাল হতে দেব। ওইদিকে আমার ভাতের জলটাও ফুটে গেছে। এবারে আমি এর মধ্যে যে চালটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম সেই চালটা আমি দিয়ে দেবো এর মধ্যে।
এবারে যে মাছটা আমি রেখে দিয়েছিলাম সেই মাছটা আমি এবারে আবার ওই ঝোলের মধ্যে দিয়ে দেবো। ঝোলটা ভালো করে ফুটে এসছে। এবার আমি এই সব মাছগুলো আমি এর মধ্যে ঢেলে দেবো। এবারে আমি এই সম্পূর্ণ মাছটাকে গা মাখা করে নেব। আমার এখানে 80% পর্যন্ত ভাত রেডি হয়ে গেছে, এর থেকে আর বেশি কুক করব না। এবারে আমি এই ভাতটাকে এখন নামিয়ে নেব। আমার মাছের ঝোলটা হয়ে গেছে, এবারে আমি এটাকে নামিয়ে নেব। প্রথমে আমি মাছগুলোকে আলাদা করে তুলে নেব যাতে ভেঙে না যায়। ওর সাথে সামান্য একটু ঝোল নিয়েই আমি নামাবো। আমি বিরিয়ানিটা বানানোর জন্য এরকম একটা পাত্র নিয়ে নিয়েছি। এবার এই পাত্রটার মধ্যে আমি একটুখানি ঘি ব্রাশ করে নেব। তলায় সামান্য পরিমাণে ঘি দেব, দিয়ে সম্পূর্ণ জায়গাটাকে লাগিয়ে নেব। আমার ঘি ব্রাশ হয়ে গেছে। এবারে যে মাছের ঝোলের যে ঝোলটা ছিল সেটা সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দেবো। এবারে এই ঝোলের উপরে আমি যে ভাতটা করে রেখেছিলাম 80% কুক, সেটা এর উপরে লেয়ার দিয়ে দেবো। সমস্ত ভাত কটাই এর মধ্যে দিয়ে দেবো আগে। আমার ভাতগুলো সুন্দর করে সাজানো হয়ে গেছে। এবারে এর উপরে আমি যে মাছগুলো তুলে রেখে দিয়েছিলাম সেই মাছগুলো অতি সাবধানে দেব যাতে ভেঙে না যায়। আমার মাছগুলো সুন্দরভাবে সাজানো হয়ে গেছে। এবার বাদবাকি যে ঝোলটা আমি রেখে দিয়েছিলাম সেটা উপরের থেকে সাজিয়ে দেবো এরকম করে। এর উপরে আমি যে বেরেস্তাটা ভেজে রেখেছিলাম সেই বেরেস্তাটা দিয়ে দেব। উপরের থেকে সামান্য আমি ঘি ছড়িয়ে দেব। ঘিটা বেশি দেব না, আমি অল্প পরিমাণেই দেব। আর যে কেওড়া জল আমি দুধে ভিজিয়ে রেখেছিলাম, কেশর আমি দুধে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এর মধ্যে আমি কেওড়া জল আর গোলাপ জল মিশিয়ে নেব।
আমি এখানে দুধের মধ্যে কেশর, কেওড়া জল আর গোলাপ জল মিশিয়ে নিয়েছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দেব, উপরের থেকে ছড়িয়ে দেব। কিছুটা কাঁচা লঙ্কা ছড়িয়ে দেব। আর বিরিয়ানি মশলাটা উপরের থেকে দিয়ে দেব। এবারে এটাকে আমি ঢেকে আমি এটা আছে দম দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। আমি এবারে এই বিরিয়ানিটা লো ফ্লেমে আমি কিছুক্ষণ এটা আমি আঁচে বসিয়ে রাখবো আধা ঘন্টা মতো। প্রথমে একটুখানি আমি হিট দিয়ে রাখবো, তারপরে আমি এটা লো ফ্লেম করে দেবো। 5 মিনিট পর্যন্ত একটু জোরে হিট দেবো, তারপরে আবার এটা লো ফ্লেম করে রাখবো। এবার এটা দবে হতে থাকুক। আমার বিরিয়ানিটা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি গ্যাসের ওভেনটা বন্ধ করে দেব। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে, দারুণ সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবারে এটাকে আমরা পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার বিরিয়ানিটা তৈরি হয়ে গেছে। এটা খুব ঝটপট তৈরি হয়ে যায় এবং কি সুন্দর তৈরি হয়েছে। এবার এটা আমি খেয়ে দেখে বলবো কীরকম হয়েছে। দারুণ হয়েছে বন্ধুরা, আপনারা একবার হলেও এটা বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব সুন্দর হয়েছে, দারুণ সুন্দর লাগছে। তাহলে বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আর এটা একবারও বাড়িতে হলেও ট্রাই করে দেখবেন এবং কেমন হয়েছে আমাকে কমেন্ট করে বলবেন। এবং এই ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখছেন সেটাও আমাকে জানাবেন।